যে কবি hafiz ibrahim নামে একজন কবি ছিলেন, যিনি মিশরীয় একজন কবি ছিলেন। দূর থেকে আমার মনে হয়েছিল যে কোনো একজন মহিলা এখানে বসে আছে। হাফিজ ইব্রাহিমকে লক্ষ্য করে কবি আব্দুল আজিজ আল বিশরি এই কথাটা বললেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা আপনাদের জন্য নতুন কিছু ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো যারা প্রত্যক্ষ করেছেন তারা অবশ্যই লক্ষ্য করেছেন যে আমাদের ভিডিওগুলো আসলে আমরা কি বিষয় নিয়ে তৈরি করার চেষ্টা করি। আমরা আপনাদের জন্য এমন কিছু ইম্পর্টেন্ট টপিকগুলো সিলেক্ট করার চেষ্টা করি যেগুলোর মাধ্যমে আপনারা গুরুত্বপূর্ণ কিছু বিষয় শিখতে পারেন। যেমন হচ্ছে আপনারা আরবি সাহিত্যের যে খ্যাতমান কবিগুলো ছিলেন, সাহিত্যিকগুলো ছিলেন, তাদের মর্যাদা কেমন ছিল, তারা হচ্ছে কেমন তির্যক বুদ্ধির অধিকারী ছিল, তারা হচ্ছে কত দ্রুত খুব ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারতেন, এই বিষয়গুলো আমরা হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পাশাপাশি আমাদের ভিডিওগুলোর মধ্যে এমন কিছু টপিক থাকে যেগুলোর মাধ্যমে আপনারা হাসি মজার মাধ্যমে একটা শিক্ষা অর্জন করতে পারেন, যে শিক্ষাটা আপনারা আপনাদের জীবনে বাস্তবায়ন করতে পারেন। পাশাপাশি আবার এমন হয় আমাদের ভিডিওগুলো, সেগুলো হচ্ছে কি আমাদের গ্রামার রিলেটেড কোনো টার্ম কিন্তু নিয়ে আমরা ভিডিওগুলো করার চেষ্টা করি, যেখানে আরবি গ্রামারের যে কোনো একটা টপিক সম্পর্কে আপনারা খুব দ্রুতই জানতে পারেন, একটা হাসি মজার ছলে আপনারা সেটা শিখে ফেলতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকেও আমরা গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করছি। প্রথমে লক্ষ্য করবেন যে আপনারা সবাই হয়তোবা অনেকেই জানেন, হয়তোবা অনেকেই জানেন না যে কবি hafiz ibrahim নামে একজন কবি ছিলেন, যিনি মিশরীয় একজন কবি ছিলেন। কবি hafiz ibrahim ছিলেন তিনি। হালওয়ান নামক একটা শহরে তিনি বসবাস করতেন। তো এই মানুষটা এত বেশি মানে ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারতেন, এত বেশি তির্যক মেধার অধিকারী ছিলেন, তির্যক বুদ্ধির অধিকারী ছিলেন, খুব সুন্দরভাবে ইনস্ট্যান্ট উনি দারুণ দারুণ চিন্তা ভাবনা করতে পারতেন এবং খুব সুন্দর আপনার কোশ্চেন করলে সে কোশ্চেনের জবাবে যুক্তিভিত্তিক সুন্দর কিছু আনসার করতে পারতেন। ওই মানুষটা এমন ছিলেন। চলুন আমরা ওই মানুষটার একটা বুদ্ধিমত্তা সম্পর্কে আজকে জানি। তার যে হালওয়ান শহরে তার যে বাড়িটি ছিল, একদিন হচ্ছে তিনি তার বাড়ির মধ্যে একটা বাগান ছিল খুব সুন্দর, সেই বাগানের মধ্যে তিনি প্রায় সময় বসে থাকতেন। বসে হচ্ছে তিনি কি করতেন, প্রকৃতি উপভোগ করতেন, এই যে বাগানের মধ্যে যে পাখির কিচিরমিচিরগুলো উপভোগ করতেন, বাগানের মধ্যে যে বিভিন্ন ফুলের সুবাস তিনি নিতেন। পাশাপাশি তিনি কি করতেন, এই যে বাগানে আল্লাহ সৃষ্টি সম্পর্কে তিনি চিন্তা করতেন। বাগানে বসে এই যে এত সুন্দর সুন্দর ফুলগুলা কিভাবে আল্লাহ সৃষ্টি করছে, এত সুন্দর সুন্দর গাছগুলো কিভাবে সৃষ্টি করছে, এই গাছগুলা কিভাবে মানুষকে ছায়া দিচ্ছে, কিভাবে মানুষের উপকারে এই গাছগুলা কাজ করে, প্রত্যেকটা বিষয় তিনি চিন্তা করতেন। আল্লাহ সৃষ্টি নিয়ে চিন্তা করতেন, বাগানকে উপভোগ করতেন, প্রকৃতি উপভোগ করতেন। তো এই মানুষটা একদিন হচ্ছে বাগানে বসেছিলেন। বাগানে তিনি বসে হচ্ছে এভাবে প্রকৃতি উপভোগ করতেছিলেন। ঠিক সেই সময়ে বাগানে এই বসার মুহূর্তেই আরেক বিখ্যাত কবি তার কাছে আসছিলেন। তিনার নাম ছিল কবি আব্দুল আজিজ আল বিশরি। ওই মানুষটা যখন হচ্ছে কবিকে দেখে বাগানের দিকে আস্তে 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 আসতেছিলেন, এসেই কবি যখন খুব কাছাকাছি হলেন, তিনি একটা কথা কবিকে বললেন যে আমি দূর থেকে তোমাকে প্রত্যক্ষ করতেছিলাম, যে প্রত্যক্ষ করতে করতেই তোমার কাছ পর্যন্ত আসলাম, আসার পরে এই যে এত দূর থেকে তোমাকে প্রত্যক্ষ করে এখানে আসলাম, এসে দূর থেকে আমার মনে হয়েছিল যে কোনো একজন মহিলা এখানে বসে আছে। হাফিজ ইব্রাহিমকে লক্ষ্য করে কবি আব্দুল আজিজ আল বিশরি এই কথাটা বললেন। তো hafiz ibrahim তো বললাম যে আসলে তিনি তির্যক বুদ্ধির অধিকারী ছিলেন। এই যে আমরা আপনাদেরকে মাঝে মাঝে বলার চেষ্টা করি, বুদ্ধিমত্তার সহিত যদি আপনি কোনো কোশ্চেনে অ্যান্সার করেন, বুদ্ধিমত্তার সহিত যদি আপনি কোনো কিছু ইনস্ট্যান্ট ঘাবড়ে না গিয়ে যদি বুদ্ধিমত্তার সহিত অ্যান্সার করেন, তাহলে সেই সাথে কি হবে, কোনো মানুষকে আপনি অপমানও করবেন না, পাশাপাশি হচ্ছে তাকে সুন্দর একটা যুক্তিভিত্তিক অ্যান্সারও দিতে পারবেন। মানে অপমান ছাড়াই আপনি আপনার বন্ধুকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবেন। তো এই মানুষটাকে যখন বললো যে আমি দূর থেকে যখন আপনাকে একজন মহিলা ভাবছিলাম, তো এই মানুষটা প্রথমে ঘাবড়ে এলেন, প্রথমে একটু ঘাবড়ে গিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে ভাবলেন না, ঘাবড়ানোর কিছু নেই। তিনি চুপ থাকলেন কিছুক্ষণ, চুপ থেকেই তিনি বললেন, আহা, আমিও তো দূর থেকে তোমাকে দেখছিলাম, দূর থেকে আমিও তোমাকে প্রত্যক্ষ করছিলাম, আমার কাছে মনে হয়েছিল কোনো একজন পুরুষ আমার কাছে আসতেছিল। বুঝতে পেরেছেন? তিনি বলছে যে দূর থেকে আমি তোমাকে প্রত্যক্ষ করেছিলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে কোনো একজন পুরুষ আমার কাছে আসছিল বা আমার কাছে আসতেছে। লক্ষ্য করেন যে কবি কিন্তু সিস্টেমে তাকেও কিন্তু মহিলা বলেছে, সরাসরি কিন্তু তাকে মহিলা বলে নাই, একটা সিস্টেমে তাকে মহিলা বলেছে। কিভাবে সেটা লক্ষ্য করেন যে দেখেন যে বলছে কি, হাফেজ ইব্রাহিমকে লক্ষ্য করে বলছে আমি দেখলাম যে আসলে এখানে একজন মহিলা বসে আছে, আমি তোমাকে প্রত্যক্ষ করলাম দূর থেকে। hafiz ibrahim কি বললো, বললো যে আমিও ভাবছিলাম যে দূর থেকে আমিও তোমাকে যখন দেখছিলাম আমি ভাবছিলাম যে কোনো একজন মহিলা, কোনো একজন পুরুষ আমার কাছে আসছে, কিন্তু তার মানে শুধু এই কথাটাই বলছে। এরপরে কথাটা যে আপনি চিন্তা করেন কোনো একজন পুরুষ আমার কাছে আসছে, এটা আমার কাছে মনে হয়েছিল, তার মানে কবি বোঝানোর চেষ্টা করছে আসলেই তোমার দেখে মনে হয়েছিল তুমি আসলে পুরুষ, কিন্তু আসলে তুমি একজন পুরুষ না। মানে সিস্টেমে তাকে বলেছে না তুমি একজন মহিলা। তো দেখেন মানে ব্যাপারটা হচ্ছে এমন যে উনিও চাইলে কিন্তু হুট করেই বা রাগান্বিত হয়ে কোনো কিছু বলতে পারতেন, কিন্তু উনি রাগান্বিত হয়ে কোনো কিছু বলেন নাই। কীভাবে কথাটা বলছেন সেটা অবশ্যই আপনি বুঝতে পেরেছেন যে কীভাবে বুদ্ধিমত্তার সহিত অ্যান্সার করেছেন। তা আপনি যখন মানে সহপাঠীদের সাথে, আমরা কিন্তু মাঝে মাঝেই দেখি আমাদের সহপাঠীরা আমাদের সাথে মজা ঠাট্টা করে, অনেক কিছুই করে। যে এই গল্প থেকে আমাদের শিক্ষাটা হচ্ছে এটাই যে হচ্ছে যখন আমাদের সহপাঠীরা আমাদের সাথে মজা করে, ঠাট্টা করে, অনেক সময় অনেক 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 কথা বলে যেগুলো আমাদের কাছে ইনস্ট্যান্ট শুনতে খারাপ লাগে, কিন্তু এই যে খারাপ লাগাটাকে যখন আপনি হচ্ছে তার উপর রাগান্বিত হয়ে আবার যখন এটাকে আবার পুনরায় রিপিট করবেন তার উপর, তখন কিন্তু আপনি যে তখন কিন্তু রাগ থাকবে আপনার মাথায়, তাই না? এই যে রাগটাই আপনি তার উপর ঝাড়বেন, ঝাড়তে গিয়ে আপনি তাকে একটা খারাপ কথা বলে ফেলবেন, সেক্ষেত্রে কি হবে, সে মানুষটা কষ্ট পাবে, আপনার যে একটা ভালো বন্ধুত্ব ছিল সে বন্ধুত্ব কিন্তু দূর হয়ে যাবে, নষ্ট হবে। সো এইটা না করে আপনি যখন সাথে সাথে অ্যান্সার না করে একটু চিন্তা করবেন যে এটার অ্যান্সারটা যদি আমি অন্যভাবে ঘুরিয়ে দিই তাহলে কি হয়। এই যে মনে করেন কবি কি সুন্দর অ্যান্সারটা করছে, তাকেও কিন্তু মহিলা বলছে, কিন্তু সিস্টেমে মহিলাটা বলছে, সে বুঝতেও পারলো না, মানে দুইজনের মধ্যে কোনো মনোমালিন্য হলো না, একটা অ্যান্সার কিন্তু তিনি তাকেও লজ্জাশীলভাবে লজ্জিত করে একটা অ্যান্সার দিয়ে দিলেন, তাই না? সো ব্যাপারটা হচ্ছে এমন, আমরাও চিন্তা করবো ইনস্ট্যান্ট কোনো কথা না বলে একটু ডিপলি চিন্তা করে একটু কথা বলার, তাহলে সেই ক্ষেত্রে আমাদের জন্য ব্যাপারগুলো খুব ভালোভাবে হবে।
আমাদের সাথে মানুষের বন্ডিংগুলো খুব ভালো থাকবে, আমরা আমাদের সমাজে একটা উচ্চ মর্যাদায় জায়গা করে নিতে পারবো। কেন? কারণ সবাই ভাববে যে না, এই মানুষটা হুট করে কোনো কথা বলে না, তার যে প্রত্যেকটা কথার পিছনে একটা লজিক থাকে, সো সে লজিক ভিত্তিক কথা কথাবার্তাগুলো বলে। সো এজন্যই আশা করছি গল্পটি থেকে আসলে আপনারা উপকৃত হবেন, একটা শিক্ষা অর্জন করবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।